যত যুবক, আমি তো নিয়মিত বলি, যত যুবক এই পেশাব করে পানি নেয় না যেই মানুষগুলো, শুধু এই কারণে নামাজ পড়তে মন চায় না। কসম আল্লাহর, নাহলে চ্যালেঞ্জ আমি, এই ছেলে যদি পেশাব করে পানি নেয়, টয়লেট পেপার ব্যবহার করত, শরীরটা যদি তার পাক থাকতো, প্রত্যেক নামাজের সময় তার হৃদয়ে হাজার বার নামাজের প্রেরণা জাগত। হ্যাঁ, এটা গুরুত্বপূর্ণ, আপনি পরীক্ষা করে দেখেন। কারণ এটাই, ওই দিলে আর লিম্মাতুল মালাক, ভিতরে দুইটা শক্তি কাজ করে। হাদিসে আছে, আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, প্রত্যেক মানুষের ভেতরে দুইটা শক্তি কাজ করে, একটা হলো লিম্মাতুল মালাক, ফেরেশতার প্রেরণা, আরেকটা হলো লিম্মাতুশ শাইতান, শয়তানের প্রেরণা। তো যে শরীর নাপাক, যে শরীর অপবিত্র, সেই নাপাক দেহে আপনার ফেরেশতার প্রেরণা জাগে না, ফেরেশতা আসে না, ওই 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 দেহে শয়তানি প্রেরণা জাগে। এই জন্য শয়তান তাকে সারাক্ষণ, আমি এমনও দেখছি ছেলে পেলে, আমি তো ব্যক্তিগতভাবে নওজোয়ান ছেলেদের বিষয়টা দেখি বেশি, খেয়ালও করি কি করে, হাঁটে কেমনে, আসে কেমনে, ঠ্যাংলারে কেমনে, মাতালারে কেমনে, আমি খুব খেয়াল করি। তা আমি এমনও দেখছি ছেলে মোবাইল টিপতে টিপতে মনে করেন এখন আর হেতে তো ভাল লাগতেছে না মোবাইল টিপতে, মানে তারও বল হয়ে গেছে মোবাইল টিপতে টিপতে, কিন্তু এরপরও আর যেহেতু কোনো কাজ নাই, তার হাতে কিছু নাই, এ এমনি মানে না ফাইতে টিপো না, মানে এটা তার কিচ্ছু নাই, সামনে রুচি নাই, এরপরও এটা দেখে সে, কারণ তার তো আর কোনো কাজ নাই, তার দিলের মধ্যে তো আর কোনো ভালো কাজের কোনো কি নাই, পরিকল্পনা নাই, তার ভিতরে তো নফস তারে এমন ভাবে বাইন্দা দিছে, শয়তান তাকে ওয়ামাইয়াত্তাবি খুতুওয়াতিশ শাইতান ফাইন্নাহু ইয়া'মুরু বিল ফাহশাই ওয়াল মুনকার, কোরআনের আয়াত। আল্লাহ বলে যে শয়তানের পথ অনুসরণ করে, শয়তান তাকে সারাক্ষণ অশ্লীলতা এবং গুনাহ নাফরমানির কথাই বলতে থাকে, বলতে থাকে, বলতে থাকে। এজন্য ভাই আমার, বন্ধু আমার, বাপ আমার, এটা জরুরি আমার জন্য, আপনাদের জন্য এটা ভীষণ জরুরি। এই আবারও বলছি, ওলামায়ে কেরামের এই সোহবত, আল্লাহওয়ালাদের সোহবত। আরে আমার খুলনার হজরত, বাংলাদেশের অন্যতম শ্রেষ্ঠ একজন বুজুর্গ হজরত মাওলানা মুফতি নুরুল আমিন সাহেব, আমি হজরতের মুখে নিজে শুনছি, হজরত বলেন আপনার সামনে কোনো আল্লাহওয়ালা আপনার সবসময় বসবেন। হজরত নিজে বলেন, আমি খুলনার সফরে শুনছি হজরতের সামনে বসে যে মসজিদের যিনি ইমাম, মসজিদের যিনি মুয়াজ্জিন, উনি কসম করে বলছে, আমি আল্লাহর কসম করে বলি, মসজিদের ইমাম, মসজিদের মুয়াজ্জিন সরাসরি আল্লাহওয়ালা। এই কথাইটা বলছে, সরাসরি আল্লাহওয়ালা, সরাসরি আল্লাহওয়ালা। কয় আপনার কাছে কেউ নাই, এখন আপনি ইমাম সাহেবের সামনে বইয়া থাকেন।
মুয়াজ্জিনে মুয়াজ্জিনের সামনে বইয়া থাকেন, বেটায় কোনো ওয়াজ জানে না, লাগবে না ওয়াজ, ওয়াজ দিয়া ঘাস কাটতো না, আপনি এমনি বইয়া থাকেন। উনি মালিকের ঘরে আজান দেয়, এ এক দূরে, আর লাগবে না কিছু নিয়া। উনি মালিকের ঘরে আজান দেয়, আল্লাহর ঘরের খাদেম এই লোক, আল্লাহর ঘরের আজান দেয়, এই লোকের সামনে বসে থাকেন। হযরত বলেন কসম নিশ্চিত ইমাম সাহেবের সামনেই বসে থাকেন, আপনার দিলের মধ্যে নূর আসবে, আল্লাহ তাআলার মহব্বত আসবে, আখিরাতের ফিকির আসবে, আখিরাতের ফিকির আসবে। হ্যাঁ, আমি এই বৃহস্পতিবারেও হযরত বলছেন, ঢালকানগর হযরত হযরত বলছেন পূর্ববর্তী জামানার এমন অসংখ্য বুজুর্গ ছিলেন যাদের জীবনী এমন ছিল যে উনাদেরকে বয়ানের জন্য নিচে বয়ান করতে আসর থেকে মাগরিব বয়ান, আপনার দাওয়াত ও তাবলীগের একজন বড় মুরব্বীর নাম বলছে, তো বলছে আসর থেকে মাগরিব বয়ানের মধ্যে উনি বসছে, একটা শব্দ বলে না, শুধু বসেই ছিল। মাগরিবের আগ টাইমে উনি বলছে আজকে আমার এই চুপ থাকার দ্বারা যাদের কোনো ফায়দা হয় নাই তাদের আমার বলার দ্বারাও কোনো ফায়দা হবে না। কোনো কথা নাই, শুধু বৈশা ছিল, শুধু বৈশা ছিল। সোহবতে আহলুল্লাহ, আল্লাহওয়ালার সান্নিধ্য, আল্লাহওয়ালার সান্নিধ্য। এই জন্য হযরত বলেন নিয়মিত এটা জরুরি। ইমাম সাহেবের সামনে বইয়া থাকে, মুয়াজ্জিনের সামনে বসে থাকে। এবং হযরত তো বলছেন, এটা আমি নিজে শুনছি। এই পৃথিবীতে একটা গুরুত্বপূর্ণ কথা মনে রাখবেন, এটা আগেও বলছি, এই পৃথিবীতে যত মানুষ আল্লাহর দিকে ডাকে, এই যে আল্লাহর দিকে ডাকা, দাওয়াত ইলাল্লাহ, আল্লাহর দিকে আহ্বান, এটার মধ্যে সর্বশ্রেষ্ঠ দায়ী, আল্লাহর দিকে পরিপূর্ণ পূর্ণাঙ্গ সর্বশ্রেষ্ঠ আহ্বানকারী কে? মসজিদের মুয়াজ্জিন। বুঝছেন নি? মসজিদের মুয়াজ্জিন। ওই বক্তা, প্রধান বক্তা, তুই প্রধান বক্তা বেটা, কত প্রধান বক্তা আইয়ে যায়, প্রধান বক্তা প্রধান বক্তা না, মসজিদের মুয়াজ্জিন। আল্লাহর পথে যারা মানুষকে ডাকে তাদের মধ্যে সর্বশ্রেষ্ঠ দায়ী, আল্লাহর দিকে আহ্বানকারী মুয়াজ্জিন। মুয়াজ্জিন কেন? হযরত নিজে বলছে, এটার প্রমাণ হলো মুয়াজ্জিনের আজানই হলো দাওয়াতে তাম্মা, পরিপূর্ণ দাওয়াত, পরিপূর্ণ আহ্বান, আল্লাহর পথে পূর্ণাঙ্গ আহ্বান একমাত্র আজান। অন্য আমনে আমি ওয়াজ কইরা দুই ঘন্টা পরও এটা বলতে পার হবে যে আরো অনেক কিছু বলার ইচ্ছা ছিল, সময় নাই, বলতে পারলাম না, আরো বহুত কথা রয়ে গেছে, ঠিক না বল? তাহলে পূর্ণাঙ্গ হবে কেন?
সম্ভব কিভাবে? সম্ভব না। তাইলে কিন্তু আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ্জিনের আজানের পরেই নবী দোয়া করে কি বলতে, আল্লাহ পাক আল্লাহর কথার মহব্বত দান করছে, অল্প কথায় বরকত হয়েছে, অল্প কথায় বরকত হয়েছে। এই জন্য আমরা প্রত্যেকে, ওই যে আমগো জাকির ভাই, এই যে দাওয়াত তাবলীগের সাথী, সে আমার চিল্লার সাথী, উনি অর্থাৎ এমনি কোনো আলেমও না হুজুরও না, তো ওনার বয়ান আমিও মনোযোগ দিয়ে শুনি। হ্যাঁ হ্যাঁ, এই চিল্লার সফরে উনি বয়ান করছে যে আমার একদম দিল লাগাইয়া শুনছি, যে এত সুন্দর কথা কইছে, আল্লাহ ভরপুর বরকত দান করেন। তাইলে এটা বাস্তবতা, আসলেই বাস্তবতা। আল্লাহ তাআলা যখন দিল কবুল করে তো জবানে অল্প কথাতেই বরকত দান করে। আল্লাহ আমাদের প্রত্যেককে আল্লাহওয়ালার সোহবত, আহলুল্লাহদের সান্নিধ্য বেশি থেকে বেশি দান করে। ইমাম সাহেবের সামনে বসবেন কিনা কন, মুয়াজ্জিনের সামনে বসবেন কিনা কন? ওটা মুয়াজ্জিন, হ্যাঁ দেড়বিরা মুয়াজ্জিন কিতা জানে, আমনি কয় আমনি কিতা মাতবুরি দেখেন, আমনে আমনেরই দিয়া মালিক তার ঘরের কাজ নিছিনি, তাইলে আপনার ওরে দিয়ে তো আল্লাহ তার ঘরের কাজ নিছে, সে তো আল্লাহ তাআলা তাকে তার ঘরের আজান দিতে দিছে। হ্যাঁ, যেদিন হযরতে বেলাল রাদিয়াল্লাহু তাআলা মক্কা বিজয় হইছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হিজরতের অষ্টম বছর, মানে তেরো আর আটে একুশ বছর, ইসলাম প্রচারের একুশ বছরের মাথায় আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মক্কা বিজয় করছেন। দশ হাজার সাহাবী নিয়ে, আবু বকর, ওমর, ওসমানের মতো সব সাহাবী, দশ হাজার সাহাবী। এই দশ হাজার সাহাবীর উপস্থিতিতে কাবা ঘরের সামনে মক্কা বিজয়ের পরে আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হযরতে বেলালকে বলছে, বেলাল আজকে তুমি মসজিদে আরে কাবা ঘরের বাইতুল্লাহর ছাদে দাঁড়াইয়া আজান দাও। এ তো তাফসিরে আছে, সূরা হুজুরাতের মধ্যে আছে। এরপরে হযরতে বেলাল আজান দিতে শুরু করছে কাবার ছাদে দাঁড়াইয়া। এখন হযরতে বেলাল তো ছিল গোলাম, হাবশি গোলাম মক্কায়। তো এই মক্কার কুরাইশ কাফেররা যারা অমুসলিম, তারা দূর থেকে আশপাশ থেকে দাঁড়াইয়া এই দৃশ্য দেখতেছিল যে আপনার বেলাল কাবার ছাদে দাঁড়াইয়া আপনার আজান দিচ্ছে। তো এই কুরাইশরা কাফেরদের তারাই তারার সিস্টেম বানায় নিছিল। তারা এই যে আপনারা এখনো যারা দেখেন যে কাবা ঘরের দরজা অনেক উঁচা, এত উঁচা হইবে কেন? এটা জানালা, এটা তো জানালা হওয়ার কথা, কিন্তু এটাই দরজা, এত উঁচা কেন? এত উঁচা হলে এই মক্কার কুরাইশরা এটা নিয়ম বানাইছিল যে কাবা ঘরের ভিতরে ঢুকবে শুধু তাদের অনুমতি প্রাপ্ত ব্যক্তি, তারা যাকে অনুমতি দিবে তখন তার জন্য আলাদা সিঁড়ি ফেলতো, সে ঢুকতে পারতো কাবা ঘরে।
তো যেখানে তারা জানতেন কাউকে কাবাঘরের ভিতরে ঢুকতে দিত না, সেখানে এক গোলাম যে কয়দিন আগেও কৃতদাস ছিল, এই মক্কার কুরাইশরা তাকে কত জুলুম নির্যাতন করছে এই বেলালকে, আজকে সে যখন কাবাঘরের ছাদে দাঁড়াইয়া আজান দিতেছে, তখন তাফসিরের মধ্যে আছে যে মক্কার কুরাইশ কাফেররা যারা জীবিত আছিল তখন, তারা যে এই দৃশ্য দেখে তারা তাদের বাপ দাদার নাম ধইরা পূর্বপুরুষের ডাকতেছিল আর আফসুস করে বলতেছিল, দাদা মইরা আমনে শান্তিতে আছেন, এত বড় বেজ্জুতি দেখার চাইতে আল্লাহ সারাইছে আমনে গেছেন গা। বুঝেন নাই কথাটা? এক গোলাম মুহাম্মদ এক গোলামকে কই উঠাইছে? কাবা ঘরের ছাদে উঠাই এলাইছে। হায় হায় হায়, আহারে বাপ দাদা মইরা আপনারা এত বড় বেজ্জুতি দেখলেন না, আমরা আমনের গো নায়নাতকুর এই বেজ্জুতি দেখতে হইল। এইটা বলতেছিল মক্কার কুরাইশরা হযরতে বেলালকে দেখে। সুবহানাল্লাহ, এটা বলতে দেরি, এই কাফেররা যখন এটা বলতেছে আর বেলাল আজান দিতেছে, তো আরশে আজিম নড়ে উঠছে। রব্বে করিম আল্লাহ তাআলা বলছে, জিব্রাইল জবাবটা এই বেঈমানদের কথার জবাব, আর আমার বেলালের পক্ষে, মুয়াজ্জিনের পক্ষে আমার রসুলকে বলো যে বন্ধু আপনি কিছু বলবেন না, মুয়াজ্জিনের পক্ষ নিয়া বেঈমানদের কথার জবাব আমি দিচ্ছি। তা আল্লাহ জবাব দিছে, আল্লাহ জবাব দিছে, ইয়া আইয়ুহান নাস ইন্না খালাকনাকুম মিন যাকারিন ওয়া উনসা ওয়া জাআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম। এই আয়াত এই ঘটনায় নাযিল হয়েছে। হে মানুষ, আল্লাহ বলছে, এই বেটা বাহাদুরি করো কেন? আমি তো তোমাদেরকে একজন পুরুষ এবং একজন নারী, আদম এবং হাওয়া থেকে সৃষ্টি করেছি। এনে মাতবরি করো কোথায়? কোরাইশ তোমার শেষ মাথা যেই আদমের কাছে গিয়ে লাগছে, বেলালের শেষ মাথাও তো সেই আদমের কাছে গিয়ে লাগছে। তুমি আলগা কিতাব আর আলাদা কি? ওয়াজআলনাকুম শুউবান ওয়া কাবাইলা লিতাআরাফু। আল্লাহ বলেন তোমাদেরকে বংশ গোত্র এগুলো তো আমি দিছি পরিচয়ের জন্য, অহংকারের জন্য। এতে সদরি, হেতে মাতবর, ওইতে মীর, ওইতে খান, এগুলো তো অহংকারের জন্য না। এটা কোন বাড়ি, এই বাড়ি, ওই বাড়ি, এই বংশের পরিচয়, তাআরুফ, শুধু পরিচয়ের জন্য দিছিলাম, অহংকারের জন্য নয়। ইন্না আকরামাকুম ইনদাল্লাহি আতকাকুম, যে যত বড় মুত্তাকি, আল্লাহ ভীরু, আমি আল্লাহর কাছে সে তত দামি, আমি তত সে তত দামি। অর্থাৎ বেলাল গোলাম হইতে পারে, বেলাল কৃতদাস হইতে পারে, কিন্তু বেলাল মুত্তাকি, আল্লাহ ভীরু, সে আমাকে ভয় করে। অতএব তোদের সমস্ত বেঈমান কাফেরের চাইতে আমার বেলাল অনেক গুণে দামি।
অনেক গুণে দামি। তাইলে আমি এটাই বুঝাইতে চাইলাম, আমরা প্রত্যেকে আজকে আমার এই কথা আমি লম্বা করলাম, আমারও কথা, আমিও যেন আল্লাহ তাআলা যেন আমাকেও নসিব করে, আমাদের প্রত্যেকেই বেশি থেকে বেশি ইমাম, মুয়াজ্জিন, ওলামায়ে কেরাম, আহলুল্লাহ, আল্লাহওয়ালাদের সান্নিধ্যে বসাটাকে নিজের জন্য সৌভাগ্য গনিমত মনে করবেন। ঠিক আছে ইনশাআল্লাহ? হ্যাঁ, শুধু বয়ান শুনতে হবে না, কিচ্ছু শুনলেন না, এমনি বইবেন। ইমাম সাহেব যদি জিগায় যে হুজুর কে ভাই কেন আসছে, আপনার কিন্তু চাইতাম আসছে, শেষ কথা, আপনার দিকে কত দেখতে আসছে, পাঁচটা মিনিট আপনার চাইয়া জায়গা দোয়া করে। হ্যাঁ হ্যাঁ, মুয়াজ্জিন সাহেব যদি জিজ্ঞাসা করে আমার কাছে কি লেগে আইছেন, আমি তো প্রধান বক্তাও না, বিশেষ বক্তাও না, বলে না আমি বক্তার খেতারে গেলে লাগবে না বক্তা, আপনি মুয়াজ্জিন, আপনি মালিকের ঘরের খেদমত করছেন, আপনারে দেখতে আসছি, আপনার কাছে বসতে আসছি একটু। এই বসার দ্বারা ইনশাআল্লাহ আল্লাহ তাআলার মহব্বত মারিফাত দিলের মধ্যে আসবে। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করে, আল্লাহ তাআলা আমাদেরকে কবুল করে। আমি যেই ছোট্ট ছোট্ট কয়েকটা আয়াত পড়ছি, আর অল্প একটু সময়, আমাদের প্রথম থেকে ইচ্ছা, আমি ইনশাআল্লাহ আটটার ভিতরেই টার্গেট আসা যে শেষ করে ফেলা মজলিস, তো এই জন্য এরপরেই আমরা এশার নামাজ পড়ব। এশার নামাজের পরে সবাই সামান্যটুকু মেহমানদারি গ্রহণ করে এরপরে যাবেন ইনশাআল্লাহ। এই পাঁচটা আয়াত পড়ছি, সূরায়ে হিজর সূরাটার নাম। এতক্ষণ তো শীত লাগছে কিন্তু অন্ধ গরম লাগতেছে। করিমের তেরো নম্বর পারা, কোরআনুল করিমের একান্ন নম্বর, পনেরো নম্বর সূরা, পনেরো নম্বর সূরা কোরআনুল করিমের এই পনেরো নম্বর সূরা হিজর সূরাটার নাম। এই সূরার প্রথম পাঁচটি আয়াত আমি তেলাওয়াত করেছি। অল্প একটু সময় ইনশাআল্লাহ এই পাঁচ আয়াতের কিছু কথা আমরা আরজ করতে চাই। আল্লাহ আমাদেরকে তৌফিক দান করেন। এই পাঁচটি আয়াতের সূরার প্রথম আয়াত কোরআনুল করিমের বৈশিষ্ট্য, কোরআনুল করিমের একটা বিশেষ পরিচয় আল্লাহ এখানে বলছেন। কি বলছেন? আলিফ লাম রা। এই যে প্রথম কথা শুরু করছেন এটা দিয়ে। কোরআনুল করিমের মধ্যে মোট উনত্রিশটি সূরা আছে এরকম, যেই সূরাগুলোর শুরুতে আল্লাহ তাআলা আরবি হরফগুলোর কিছু অক্ষর, এরকম বিচ্ছিন্ন অক্ষর এই সূরাগুলোর শুরুতে আল্লাহ তাআলা নাজিল করেছেন।
যেমন আলিফ লাম মিম, এই যে এখানে তিনটা অক্ষর আলিফ লাম মিম। কোথাও আছে দুই অক্ষর হামিম, এই যে দুই অক্ষর। কোথাও আছে এক অক্ষর কফ, হ্যাঁ নুন, এই যে এক অক্ষর। কোথাও আছে চার অক্ষর হামিম আইন সিন, না পাঁচ অক্ষর মনে, কাফ হা ইয়া আইন সাদ, এই পাঁচ অক্ষর। চার অক্ষরও আছে, কোথাও চার অক্ষর, পাঁচ অক্ষর, কোথাও দুই অক্ষর, তিন অক্ষর, এক অক্ষর, এরকম আলাদা আলাদা আল্লাহ তাআলা কতগুলো অক্ষরের সমষ্টি, এগুলো আল্লাহ তাআলা সূরার শুরুতে উল্লেখ করেছে। উদ্দেশ্য কি? উদ্দেশ্য হলো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বহু আঙ্গিকে এই কথাটা প্রমাণ করছেন যে কোরআন আল্লাহর কালাম। কার কালাম? মক্কার কুরাইশরা প্রতিনিয়ত রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরোধিতা করতে গিয়ে এটাও বলতেন যে কোরআন মুহাম্মদের বানানো। আর এই কথাটার কাউন্টারে আল্লাহ বহু আঙ্গিকে জবাব দিছে। এটাও একটা স্টাইল, জবাবের একটা ঢং। আরও আছে কোরআনে আল্লাহ বলছে যে তোমরা যদি মনে করো এটা মুহাম্মদের বানানো, তাহলে এই কোরআনের মতো একটা ছোট্ট সূরা তোমরা লিখে দাও। ফাতু বিসূরাতিম মিন মিসলি ওয়াদউ শুহাদাআকুম, সবাইকে ডাকো, মিলে একটা ছোট্ট সূরা বানায়া দাও। হাজারো চেষ্টা করে তারা ব্যর্থ হয়েছে। মিলাইছে একটা লাইন, ইন্না আ'তাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার। এই তিন লাইনের সাথে তাদের সবচেয়ে বড় জ্ঞানী ব্যক্তি কবি, সে শেষ পর্যন্ত রাত গভীরে লিখে দিয়ে আসছে নিচে দিয়া, লাইসা হাদা কালামুল বাশার, এটা কোনো মানুষের কথা নয়। এইটাই মিলাইছে, মিলাইতে পারছে না যে এইটাই মিলাইছে আর কি, নিজেদের ব্যর্থতা স্বীকার করে নিছে। এরকম বহু আঙ্গিকে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ তাআলা প্রমাণ করছেন, যেটা যেভাবে বলছেন ওইটা এভাবেই হয়েছে, এভাবেই হয়েছে। তো কোরআনুল কারীমে আল্লাহ তাআলা বিভিন্ন আঙ্গিকে প্রমাণ করেছেন যে কোরআন আল্লাহর কালাম, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কালাম নয়। কার কালাম? আল্লাহর কালাম, আল্লাহর কালাম। তন্মধ্যে এই এগুলো এক একটা আইটেম, অর্থাৎ উনত্রিশটি সূরাতে আল্লাহ তাআলা এটা বুঝাইলেন এই অক্ষরগুলো দিয়ে যে দেখো, দুনিয়ার মধ্যে মানুষের নিজাম হলো দুনিয়ার মানুষ আপনার একজনে যদি কথা বানায়, কবিতা লেখে, গল্প লেখে, গদ্য লেখে, কিছু একটা লেখে বলে, তো অন্যজন সেটা শুনে, মানুষের যেহেতু বলা, অতএব সেটা ব্যাখ্যা করতে পারে, বিশ্লেষণ করতে পারে, বুঝাইতে পারে, এটার দ্বারা কি অর্থ, কি উদ্দেশ্য, এটা সে বিশ্লেষণ করতে পারে। অতএব তোমাদের দাবি যেহেতু এই কোরআন মুহাম্মাদের বানানো, অতএব তোমরাই বলো আলিফ লাম মিম এটার অর্থ কি? কফারি না। তো তাইলে আলিফ লাম রা এটার অর্থ কি কও? কয় না এটাও পারি না। হা মিম তো এটার অর্থ কি কও? কয় না এটাও পারি না। তাহলে করে আরে একটা অক্ষর দিয়ে কই কাফ, তো এটার অর্থ কি কও? না এটাও পারি না। পারি না দিককেই তো পারি না, পারে না। মানে একটাও। এখন অবশ্য এই প্রচলনটা নাই। ছোটবেলায় আমাদের সময় আমরা ছোটবেলায় দেখছি একটা জিনিস, যারা পুরাতন পড়ালেখা করছেন সবাই জানে যে আমরা ছোটবেলায় ছাত্র ভাইরা, সাথী ভাইরা একজন আরেকজনকে ধাঁধা বলতো, ধাঁধা, হ্যাঁ শ্লোক ধাঁধা বলতো, ওদের ভাঙ্গাই দে। তখন দেখা গেছে একটু চিন্তা করলে এটা ঠিকই কি করানো যায়, ধাঁধা ভাঙ্গানো যায়, মিলানো যায়, অথবা দুইটা তিনটা সম্ভাব্য কইলে একটা হইয়া যাইত। তাহলে ধাঁধা আপনার কি করা যায়, ভাঙ্গানো যায়। তো আল্লাহ তাআলা বললেন যদি মনে করো এটা একটা ধাঁধাও, তো এই ধাঁধাটাই ভাঙ্গে দাও। কিন্তু উনত্রিশ বার, একবার দুইবার না, উনত্রিশ বার নাজিল করার পরেও একটি অক্ষরের অর্থ কেউ বলতে পারে নাই। তো আল্লাহ বললেন বন্ধু আপনাকে শুধু জানাইলাম, কেয়ামত পর্যন্ত আপনি কাউকে বলবেন না, আপনিও বলবেন না, কেয়ামত পর্যন্ত এই চ্যালেঞ্জ বাকি থাকবে যে যেই বলবে কোরআন মানুষের রচিত, সে যেন এই অক্ষরগুলোর অর্থ বলে দেয়। আর কেয়ামত পর্যন্ত গত সাড়ে চোদ্দশো বছরে কেউ পারে নাই, আগামী ইসরাফিলের ফু পর্যন্ত কেউ পারবে না। অথচ বর্তমান আধুনিক পৃথিবী অনেক প্রাচীন জিনিস উদ্ঘাটন করছে। প্রত্নতত্ত্ববিদ যারা, ভূতত্ত্ব মানে যারা মাটির নিচে পুরাতন জিনিস খুঁজে, এই এরা এক হাজার বছর আগের আপনার কোথার ডাইনোসর তার বাপেও দেখছে না ডাইনোসর কেউ না দেখা আন্দাজি এটার উপরে ছবি বানাইয়া, কাহিনী বানাইয়া, ঘটনা বানাইয়া, এটার ইতিহাস সব কিছু বানাইতে পারলেন। তাইলে আটলান্টিক মহাসাগরের নিচে যেই প্রাণীটা চলে, যেই ছোট্ট পোকাটা হাঁটে, এটা পর্যন্ত তারা মেশিনে নিয়ে আসছে, হিমালয়ের চূড়ায় কি আছে ওইটা গবেষণা করছে, আফ্রিকার গহীন জঙ্গলে কি আছে এটা তাদের হিসাবের মধ্যে আসছে। তাহলে জাদুঘরের মধ্যে গেলে দেখা যায় পাঁচশো বছর আগের শিলালিপি, এক হাজার বছর আগের শিলালিপি, তিন হাজার বছর আগের কোনো পাথরের অঙ্কিত খোদাই করা কোনো লেখা, এটার অর্থ কি, কি বলছে, কি লেখছে, এগুলো তারা বিশ্লেষণ করে বের করতে পারে। তাহলে এত কিছু যেহেতু বাহির করতে পারো, তো এই অক্ষরগুলোর অর্থ আল্লাহ এবং রসুল বলে নাই, তো এগুলো কি বলতে চাইছে এটা ভাঙ্গা দাও। তো রব্বুল আলামিন বলে দিলেন, আমি যেহেতু বলি নাই, বন্ধুকে যেহেতু বলতে বলি নাই, অতএব কশিন কালেও তোমাদের এই সীমাবদ্ধ জ্ঞান দিয়া তোমরা এটা বের করতে পারবে। এটা কোরআনের মুজিজা, এটা কোরআনের মুজিজা, এটা আল্লাহ তাআলার শ্রেষ্ঠত্বের প্রমাণ, যেটা আল্লাহর কালাম। এটা কার কালাম বলেন? আল্লাহর কালাম, আল্লাহ তাআলা, আল্লাহ তাআলার কালাম, এটা আল্লাহ তাআলার কালাম, আল্লাহ তাআলার কথা এটা। অতএব কশিন কালেও এটা কেউ ভাঙতে পারবে না, এটা বের করতে পারবে না, এটার অর্থ। এই জন্য আমরা ছোটবেলার থেকেই তাফসিরে এটা পড়ছি যে এই অক্ষরগুলোর অর্থ কি। এই অক্ষরগুলোর অর্থ এটাই, আল্লাহু ওয়া রাসূলুহু আ'লাম, আল্লাহ এবং তার রসুলই জানেন, উনারাই ভালো জানেন এগুলোর অর্থ কি। তো বলে আমরা এগুলো পড়ে লাভ কি? আমরা এগুলো যতবার পড়ব ততবার দিলের মধ্যে ইয়াকিন আসবে, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম, এটা আমার আল্লাহর কালাম। আমার কোরআনের শ্রেষ্ঠত্ব আরো বেড়ে উঠবে, আমার দিলের মধ্যে আল্লাহ তাআলার মহব্বত মারিফাত আরো বেশি জমবে যে আমার আল্লাহ বলে নাই, অতএব মখলুকের ব্যাখ্যা করার সাধ্য নাই, সাধ্য নাই। এজন্য কোরআনুল করিম আল্লাহ তাআলার কালাম, এটা প্রমাণ করার জন্য আল্লাহ তাআলা এই অক্ষরগুলো নাজিল করেছেন। এবার একটা কথা মনে রাখবেন, আমরা মনে রাখেন একটা জরুরি বিষয়, সেটা হলো এই কথাটা গুরুত্বপূর্ণ যে বাপ, আমি সব সময় বলি, এই কোরআনুল করিম এটা যে ব্যক্তি পড়ল না, কমপক্ষে দেখে দেখে পড়তে পারে না, এখান থেকে কোনো এলেম জ্ঞান অর্জন করে নাই, আল্লাহর কসম করে বলি এই লোকটা সত্যিকার অর্থে কোনো জ্ঞানই অর্জন করে নাই। আপনি তেমন কিছুই পান নাই, কিছুই পান নাই, কিছুই পান নাই। কোরআন থেকে বঞ্চিত সে আসলে তেমন কোনো কিছু অর্জনই করে না। কোরআন থেকে যে আলো নেয় নাই সে আর কোথাও আলো পায় নাই।
আলো পায় না। একজন মুসলমান হিসাবে এর চাইতে বড় দুর্ভাগ্য, বদনসিব, মন্দ কপাল আর কি হতে পারে যে কারো বয়স ষাট, কারো বয়স পঞ্চাশ, কারো বয়স তিরিশ, কারো বয়স চল্লিশ, আহা কেউ স্কুল কলেজ ইউনিভার্সিটি মিলে ষোলো বছর পড়ছে, কেউ আঠারো বছর পড়ালেখা করছে, কেউ বিশ বছর পড়ালেখা করছে, এত এত পড়ালেখা করলো, এত কিছু শিখলো, কিন্তু আল্লাহর কোরআন দেখে দেখেও পড়তে পারে না। একজন মুসলমানের জন্য এর চাইতে বড় লজ্জা, পরাজয়, ব্যর্থতা খোদার কসম আর কিছু হইতে পারে না। বেঈমানের সফলতা এটা, কাফের মুশরিক ইহুদি খ্রিস্টানদের সফলতা এটা, বেঈমানের সফলতা। বেঈমান আমাদের কোটি কোটি মুসলমানের মাথার থেকে এটা বুঝাই সরায় দিতে পারছে যে তুই পড়তে পড়তে চারটা ডিগ্রি নিবি, একবারে ডক্টরেট ডিগ্রি নিবি আর চারটা, কিন্তু মুসলমান তোমার মূল কিতাব।